আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেব স্ত্রীকে হাজিরকরণ। যদি কোনো কারণে আপনার স্ত্রী কোথাও চলে যায়, কারোর সাথে পালিয়ে চলে যেতে পারে, পরকীয়া সম্পর্কের কারণে বাবার বাড়ি চলে যেতে পারে, বা যে কোনো কোথাও যদি চলে যায়, আপনি যদি এক কথায় তাকে হাজির করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। খুবই কার্যকর এবং শক্তিশালী একটা ভিডিও। প্রয়োগ করা মাত্রই কিন্তু ফলাফল পেতে শুরু করবেন। সঠিক নিয়মে ভিডিওটা দেখে তারপরে প্রয়োগ করবেন, ফলাফল নিশ্চিত, এই গ্যারান্টি আমি দিচ্ছি। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন অথবা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ আমাদেরকে দিয়ে করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। এই নকশাটা শুধুমাত্র আম্বরের কালি দ্বারা লেখা যায়। আম্বর খুবই এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট বা দামি একটা কালি। আম্বরের কালি মোটামুটি কাম সিঁদুরের থেকেও দামি। সেই আম্বরের কালি, অল্প একটু কালি জাফরান কালির সাথে মিশিয়ে লিখতে হবে। পুরোটা আম্বর দিয়ে লিখলে পারবেন না, 20-25 হাজার টাকার কালি লেগে যাবে। সেজন্য জাফরানের সাথে অল্প আম্বর মিশিয়ে আপনাকে নকশাটা লিখতে হবে। না পারলে আমরা করে দিব, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নকশা লিখে নিচে স্ত্রীর নাম লিখ, তার মায়ের নাম লিখবেন। তারপর সেই নকশাটা আপনাকে কোনো উঁচু গাছের ডালে এমনভাবে ঝুলাবেন যেন বাতাসে সেটা দোল খায়। এটা 24 থেকে 72 ঘন্টার মধ্যে কাজ করে। স্ত্রী যদি কাছাকাছি থাকে, মানে খুব দ্রুত আসতে পারে, তাহলে খুব দ্রুতই চলে আসবে। আর যদি একটু দূরে চলে যায়, তাহলে সেক্ষেত্রে 1 থেকে 3 দিন সময় লাগতে পারে সর্বোচ্চ, এর থেকে বেশি সময় লাগবে না। আশা করি বুঝাইতে পারছি। কিন্তু নিয়মের কোনো ব্যতিক্রম হবে না, যেই নিয়মে বলছি সেই নিয়মে করতে পারলে করবেন, অথবা করবেন না। নিয়মের কোনো তারতম্য করে এই ধরনের বিদ্যা প্রয়োগ করা যায় না, কাজও হয় না। ধন্যবাদ সবাইকে।